Hello friends, welcome to my channel Tousha and Mom. দেখো আমরা চলে যাচ্ছি ঠান্ডার মধ্যে সব কিছু দিয়ে একদম পারফেক্ট করে আমরা চলে যাচ্ছি এখন বনকুমারি কীর্তনের মেলাতে। মন্দির দেখিয়েছিলাম, কীর্তনের ভিডিও দেখিয়েছিলাম দুই দিন আগে। তো আজকে আমরা আছি মেলাতে ঘুরতে। সেদিন তো মেলাতে ঘুরিনি, তাই আজকে মেলাতে ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের পাশে থাকবে। দেখো আমার সঙ্গে সঙ্গে তুষার কি দুষ্টুমি করছে, তুষার বলছে
আমি খেলনা কিনবো।
খেলনা কিনবে? বলো না ক্যান্ডি কিনবো, কিনবো আর না আর কিছু না।
খেলা
খেলনা তোমার কত কিছু আছে না, বার্থডেতে পেয়েছো, এখন না।
আচ্ছা ক্যান্ডি কিনবো।
হ্যাঁ ঠিক আছে, বলো মেলাতে গিয়ে দেখা হবে।
আমাদের মেলাতে গিয়ে দেখবে, আবার বাড়িতে বাইরেও বাড়িতেও এসে দেখবে।
হ্যাঁ বলো আপনারা বাই বাই, আমরা মেলা আবার দেখা হচ্ছে মেলাতে গিয়ে।
Bye bye.
দেখো আমরা মেলাতে এসে পড়েছি, আর মেলাতে প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় ছিল কি বলবো। তো তোমাদের সঙ্গে একটু দেখিয়েছি, মানে একটু ঝটপট যতটুকু ঘুরেছি আমরা। ঠান্ডালে মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, জন্য বেশি ঘুরিনি, অল্প একটু ঘুরেছি। তো কী কিনেছি কিছুই কিনিনি, বলতে গেলে কী কিনা হবে এখানে দামও মানে মেলা কিন্তু অতিরিক্ত দাম, কিছু কেনার মতো নেই। কিন্তু বাচ্চারা নিয়ে গেলে তো বায়না থাকে। তো ওর তুষার জন্য একটা কি হাঁসের মতো কি চাবি দিলে একটা হাটে এটা কিনেছি, আর একটা কি স্টিকার ও বইয়ে লাগাবে এই জন্য স্টিকার কিনেছি। আর আমি কিনেছি একটা ব্যাংক, ছোটো বাবা কিনে দিয়েছে, এটা প্রত্যেক মেলা থেকে কিনে দেয়, প্রত্যেক বছর মেলা থেকে কিনে দেয় আমাকে ব্যাংক। আর একটা কিনেছি কাপ, পাঁচটা কাপ কিনেছি। বাস এতটুকুই আমাদের মেলাতে কেনাকাটা। আর আসার সময় ছানাচুর খেয়েছি, বানানো ছানাচুর, এটাও ভালো লেগেছে। বাস অন্য কিছু খাইনি, কারণ আমাদের কয়েকদিন ধরে নিমন্ত্রণ চলছিল, তো তাই আর বাইরের এক্সট্রা কিছু খাইনি। তাই মেলাটাই ঘুরেছি, তুষাকে নিয়ে মেলাটাই ঘুরেছি। মানে একবার ওকে নিচে হাঁটিয়েছি, একবার কুলে নিয়েছি, মানে প্রচণ্ড ভিড়। তো তুষাকে ওর জন্য চুড়ি দেখছিলাম, চুড়ি কিনবি? বল না, ও চুড়ি কিনবে না, ও খেলনা দেখেছি, খেলনাই কিনবে। তাই ওই কি যা চেয়েছে ও তাই কিনে দিয়েছিলাম আর কি। তো তোমরাও দেখো মেলাতে ঘুরো, ভালো লাগে আমার মেলা। কিছু জিনিস কেনা না কেনা, মেলাতে ঘুরতে ভালো লাগে। বিভিন্ন ধরনের জিনিস, খেলনা বা বাচ্চাদের জিনিসই তো বেশি, এই জন্যই তো বাচ্চারা পাগল হয়। তো সেটা মানে মেলা শেষ হয়ে গেছে, তারপরেও বলছে মা চলো না যাই মেলাতে। মেলা তো এখন শেষ হয়ে গেছে শোনা, আমাদের বাড়ির এখানে কীর্তন হবে, মানে আমাদের যেখানে যমুনা এখানে কীর্তন হবে, তখন মেলা বসবে, তখন অন্য কিছু কিনবে।
ব্যাংক কিনেছ?
এই মাসিটার কাছে এসেছি, অনেকগুলো চানাচুর বানানো বিক্রি হচ্ছিল। যে এই মাসিটার কাছে দেখেছি মানুষ নেই, অন্য দোকানগুলোতে দেখি দুজন তিনজন করে কাস্টমার ছিল। এই মাসিটা দেখে দাঁড়িয়েছিল, কোনো কাস্টমার নেই, এই জন্য তুষার বলছিল ওই মাসিটা থেকেই নেই। দিয়ে আমরা এই মাসিটা থেকেই চানাচুর নিয়েছি খাওয়ার জন্য। টেস্টি হয়েছিল, বলেছি একটু মাসি ভালো করে বানিয়ে দাও, তো হয়েছে মোটামুটি একটু ভালো হয়েছে, খেয়েছি। তুষারকেও বলেছি, ও বলছে ঝাল খাবো না খাবো না, তো বলছি একটু খেয়ে দেখ। তো একটা পাঁপড় দিয়েছি, পাঁপড়টা খা, ওই একটু পাঁপড়ই খেয়েছি। তো দেখে আমরা ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.